আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
ওবায়দুল কাদের সাহেব বেশি অবান্তর কথা বলেন, বললেন রিজভী। এরপর থাকছে তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা। অন্যদিকে প্রচণ্ড গতিতে টোল প্লাজার গাড়িগুলোর উপর আছড়ে পড়ল ট্রাক, নিহত 14। সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েলে আঘাত হেনেছে হিজবুল্লাহ ড্রোন, আহত 18। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষভাবে অনুরোধ করছি। ওবায়দুল কাদের সাহেব বেশি অবান্তর কথা বলেন, বললেন রিজভী। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বেশি অবান্তর কথা বলেন বলে মন্তব্য করেছে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, ওবায়দুল কাদের বিএনপির ৬০ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হওয়ার যে তালিকা চেয়েছেন তা সরকারের কাছেই আছে। বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলীর খোঁজ হওয়ার ১২ বছর পূরণ হওয়ার দিনে আজ বুধবার সংবাদ সম্মেলনে এসব কথা বলেন রিজভী। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে রিজভী বলেন, বিনা ভোটের সরকার অসংখ্য মানুষকে গুম, খুন ও অপহরণ করেছে। জাতিসংঘ গুমের একটি তালিকা দিয়েছিল, সরকার এর কোনো জবাব দিতে পারেনি। রিজভী বলেন, গণমাধ্যমে দেখেছি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বিএনপির কাছে তালিকা চেয়ে তরসয়ে চিৎকার করছেন। ওবায়দুল কাদের সাহেব কিসের তালিকা চাইছেন? এর আগেও তো তালিকা দেওয়া হয়েছিল। তিনি বলেন, আর তালিকা তো আপনাদের কাছেই রয়েছে, আইন আদালত থানা পুলিশ তো আপনাদের কবজায়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বক্তব্যের জবাব দিয়ে রিজভী বলেন, ওবায়দুল কাদের সাহেবের স্নায়ু শিথিল, মস্তিষ্ক অলস এবং হৃদয় দুর্বল হওয়ার কারণে বেশি বেশি অবান্তর কথা বলেন। ২০১২ সালের ১৭ এপ্রিল মধ্যরাতে রাজধানীর বনানীর ২ নম্বর সড়কের সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড কলেজের সামনে থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ইলিয়াস আলী এবং তার গাড়ি চালক আনসার আলীকে তুলে নিয়ে যায় এবং উল্লেখ করেন রিজভী। তিনি বলেন, সরকারি ইলিয়াস আলীকে গুম করেছে। সরকারের বিরুদ্ধে অপহরণ এবং সংক্রান্ত টিপাইমুখ বাঁধ এবং সীমান্ত অগ্রসরণের প্রতিবাদে সিলেট অঞ্চলে গড়ে ওঠা গণ আন্দোলনের নেতৃত্ব দেওয়া ইলিয়াস আলী রাষ্ট্রযন্ত্র এবং দেশি বিদেশি অপশক্তিতে পাদ্র প্রদান করেছিলেন। রিজভী আরও বলেন, সমাজের মানুষের মধ্যে ভয়, আতঙ্ক এবং নিরাপত্তাহীনতার রোধে সৃষ্টির জন্যই গুমকে কৌশল হিসেবে ব্যবহার করছে আওয়ামী লীগ। তাদের মূল লক্ষ্য বিরোধী কণ্ঠকে নির্মূল করা। সংবাদ সম্মেলনে মিথ্যা মামলার অন্যায়ভাবে সাজাপ্রাপ্ত বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সহ স্বেচ্ছাসেবী বিষয়ক সম্পাদক আব্দুল কাদির ভূঁইয়া জুয়েলের জামিন না হওয়ার গভীর উদ্বেগ প্রকাশ করেন রিজভী। তিনি আব্দুল কাদির ভূঁইয়ার বিরুদ্ধে করা মামলা মিথ্যা অব্যাহতি দেয় প্রত্যাহার এবং সাজা বাতিলের আহ্বান জানান। তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা। তৃতীয় ধাপে ১১২টি উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি। এসব উপজেলায় ভোট গ্রহণ করা হবে আগামী ২৯শে মে। আজ বুধবার বিকেলে নির্বাচন কমিশনের বৈঠকে তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের এই তফসিল চূড়ান্ত করা হয়। বৈঠক শেষে ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম তফসিল ঘোষণা করেন। ঘোষিত তফসিল অনুযায়ী মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ ২ মে, মনোনয়নপত্র যাচাই বাছাই ৫ মে, প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ ২২ মে, প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ ১৩ মে এবং ভোট ২৯শে মে। জাতীয় সংসদ নির্বাচনের ৩ মাসের মাথায় সারা দেশে স্থায়ী সরকার এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবার মোট ৪ ধাপে ৪৮০টি উপজেলা পরিষদে ভোট গণনা হবে। ঘোষিত তফসিল অনুযায়ী আগামী ৮ মে প্রথম ধাপে ১৫০টি উপজেলা পরিষদে ভোট হবে। দ্বিতীয় ধাপে ১৬৬টি উপজেলা পরিষদে ভোট হবে আগামী ২১শে মে। আর তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। চতুর্থ ধাপের নির্বাচনের তফসিল এখনো ঘোষণা করা হয়নি। প্রচণ্ড গতিতে টোল প্লাজার গাড়িগুলোর ওপর আছড়ে পড়ল ট্রাক, নিহত ১৪। ঝালকাঠির গাফখান সেতুর টোল প্লাজার খুলনা থেকে ছেড়ে আসা সিটবাহী একটি ট্রাকের চালক নিয়ন্ত্রণ হারালে সেটি প্রচণ্ড গতিতে কয়েকটি গাড়িকে ধাক্কা দিয়ে রাস্তার পাশে চলে যায়। এতে বিভিন্ন গাড়িতে ১৪টি আরোহী নিহত হন। আজ বুধবার বেলা ১:৩০টার দিকে এই দুর্ঘটনা ঘটে। ট্রাকটির নিচে চাপা পড়া প্রাইভেট কার থেকে শিশুসহ ৭ আরোহীর লাশ উদ্ধার করা হয়। ট্রাকের ধাক্কায় ঘটনাস্থলেই নিহত হন ইবলিলের ৪ আরোহী। আহত ব্যক্তিদের মধ্যে ঝালকাঠি সদর হাসপাতালে একজন, বরিশাল শেরেবাংলা মেডিকেল হাসপাতাল দুজন এবং মৃত্যু হয়। নিহত ব্যক্তিদের মধ্যে ৭ জন পুরুষ, ৩ জন নারী এবং ৪টি শিশু। এই ১৪ জন মৃত্যুর খবরের সত্যতা নিশ্চিত করেছে ঝালকাঠি পুলিশ সুপার মোহাম্মদ আফরুজুল হক। এ ঘটনায় শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ১৩ জন এবং ঝালকাঠি সদর হাসপাতালে ৩ জন সহ মোট ১৬টি চিকিৎসাধীন। ঝালকাঠির এমপি মোহাম্মদ আফরুজুল হক বলেন, পুলিশ ট্রাকের চালক এবং সহকারীকে আটক করেছে। তারা হলেন ট্রাকের চালক আলামিন এবং তার সহকারী নাজমুল শেখ। ইসরায়েলে আঘাত হেনেছে হিজবুল্লাহর ড্রোন, আহত ১৮। লেবানন থেকে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ছোড়া একটি ড্রোন ইসরায়েলে একটি কমিউনিটি সেন্টারে আঘাত হেনেছে। এতে ১৮ জন আহত হয়েছে, তাদের মধ্যে একজনের অবস্থা সংকটজনক। আজ বুধবার ইসরায়েলের উত্তর সীমান্তের আরব আল আরামিশ গ্রামে এক হামলার ঘটনা ঘটে। স্থানীয় চিকিৎসক এবং সেনাবাহিনীর কাছকে হামলার বিষয়ে জানা গেছে। স্থানীয় গিলিগির মেডিকেল সেন্টারে কর্তৃপক্ষ জানিয়েছে, হামলায় আহত ব্যক্তিদের মধ্যে একজনের অবস্থা সংকট সম্পন্ন, আরও দুজন গুরুতর আহত হয়েছে। এই হামলার দায় স্বীকার করলে হিজবুল্লাহ বলছে, ইসরায়েলি সেনাবাহিনী ব্যবহার করে এমন একটি ভবন লক্ষ্য করে তারা এই হামলা চালিয়েছে। হামলার ক্ষেপণাস্ত্র এবং বিস্ফোরণ ভরিত ড্রোন ব্যবহার করা হয়েছে। একদিক থেকে লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের হামলায় দুই কর্মকাণ্ড সহ ৩ সদস্য নিহত হওয়ার প্রতিশোধ হিসাবে এই হামলা চালানো হয়েছে বলে হিজবুল্লাহ জানিয়েছে।